নক্ষত্র মূলা নক্ষত্র বিকেল ছয়টা পর্যন্ত, তারপর পূর্বসারা নক্ষত্র চলবে। রবি রাশি আজকে তুলা পাঁচটে পাঁচটা সাতচল্লিশ পর্যন্ত, তারপর বৃশ্চিক রাশি। চন্দ্ররাশি ধনু। আজকের কিছু শুভ সময়, অভিজিৎ মুহূর্ত সকাল দশটা আটচল্লিশ থেকে এগারোটা একত্রিশ পর্যন্ত, তারপর অমৃত কালাম এগারোটা একের থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ, এই যোগে আপনি যাই করবেন সেটা সফলতা বয়ে আনবে, খুব ভালো একটা যোগ। সেটা হচ্ছে সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে বিকেল ছয়টা পর্যন্ত। রবি যোগা ছয়টার থেকে পাঁচটা আটচল্লিশ পর্যন্ত, বিকেল ছয়টার থেকে ভোর পাঁচটা আটচল্লিশ পর্যন্ত। বিজয়া মুহূর্তা বারোটা সাতান্ন দুপুর থেকে একটা চল্লিশ পর্যন্ত। গোধূলি মুহূর্তা বিকেল চারটে একত্রিশ থেকে চারটে আটান্ন পর্যন্ত। তারপর সায়াহ্ন সন্ধ্যা বিকেল চারটা একত্রিশ থেকে পাঁচটা একান্ন পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত চারটা এক থেকে চারটে চুয়ান্ন পর্যন্ত। প্রাতঃ সন্ধ্যা চারটে আঠাশ থেকে পাঁচটা সাতচল্লিশ পর্যন্ত। কিছু অশুভ সময়, রাহুকালম তিনটা এগারো থেকে চারটা একত্রিশ, যমঘণ্টা সকাল এগারোটা নয় থেকে বারোটা ত্রিশ পর্যন্ত। যমঘণ্টায় কোথাও যাত্রা না করাটাই ভালো, এখানে যাত্রাটা অশুভ মানা হয়। পঞ্চকারহিতা মুহূর্তে কিছু শুভ মুহূর্ত সাতটা সাতত্রিশ থেকে সকাল নটা একচল্লিশ পর্যন্ত, তারপরে এগারোটা পঁচিশ থেকে বারোটা পঁচপন্ন পর্যন্ত, তারপর বিকেল চারটা থেকে চারটা উনপঞ্চাশ পর্যন্ত, বিকেল পাঁচটা সাতান্ন থেকে ছটা পর্যন্ত, তারপর রাত্রি দশটা উনত্রিশ থেকে বারোটা চৌচল্লিশ পর্যন্ত। উদয়াদি লগ্ন বৃশ্চিক লগ্ন আজকে পাঁচটা উনিশ থেকে সকাল সকাল সাতটা সাতত্রিশ পর্যন্ত, ধনুলগ্ন সাতটা সাতত্রিশ থেকে সকাল নটা একচল্লিশ পর্যন্ত, মকর লগ্ন নটা একচল্লিশ থেকে এগারোটা পঁচিশ পর্যন্ত, কুম্ভ লগ্ন এগারোটা পঁচিশ থেকে দুপুর বারোটা পঁচপান্ন পর্যন্ত, মীন লগ্ন দুপুর বারোটা পঁচপান্ন থেকে দুপুর দুটা তেইশ পর্যন্ত, মেষলগ্ন দুপুর দুটা তেইশ থেকে বিকেল চারটে পর্যন্ত, বৃষলগ্ন চারটের থেকে বিকেল পাঁচটা সাতান্ন পর্যন্ত, মিথুন লগ্ন পাঁচটা সাতান্ন থেকে রাত্রিতে আটটা এগারো পর্যন্ত, কর্কট লগ্ন আটটা এগারো থেকে রাত্রি দশটা উনত্রিশ পর্যন্ত, সিংহলগ্ন দশটা উনত্রিশ থেকে ভোর দশটা উনত্রিশ থেকে বারোটা চুচাল্লিশ পর্যন্ত রাত, কন্যা লগ্ন রাত্রি বারোটা চুচাল্লিশ থেকে দুটে দুটা আটান্ন পর্যন্ত, তুলা দুটা আটান্ন থেকে ভোর পাঁচটা পনেরো পর্যন্ত। এবারে আজকের রাশিফল। মেষ রাশি পরিকল্পনা করতে আজকের দিন খুবই সাবধান। ধর্মের বিকাশ ঘটিবে, বিদ্যায় শুভ, ব্যবসায় আশাতীত ফল লাভ হবে। আজকে আপনাদের লাকি কালার সাদা, লাকি নাম্বার পাঁচ নয় চার। বৃষ রাশির প্রেমে সফলতা, আকস্মিক প্রাপ্তি, বন্ধুর দ্বারা উপকৃত, বিদ্যায় শুভ। লাকি কালার লাল, হলদে অথবা কমলা। লাকি নাম্বার দুই পাঁচ আর সাত। মিথুন রাশি বিবাহের প্রস্তাব, আর্থিক কিছু লোকসান হতে পারে, বিদ্যায় শুভ, নিকটতম যাত্রায় সফল লাভ করিতে পারেন। লাকি কালার হলদে, লাকি নাম্বার পাঁচ নয় আর সাত। কর্কট রাশি, মনে বিরাট দুশ্চিন্তা, একাকিত্ব বোধ হতে পারে, বিদ্যায় মধ্যম, নিকটতম যাত্রায় সফলতা। লাকি কালার নীল অথবা হলদে, লাকি নাম্বার ছয় আর নয়। সিংহ রাশি, আজকের দিনে কিছু সিদ্ধান্ত নিতে কিছুটা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বিদ্যায় শুভ, হঠাৎ কিছু প্রাপ্তি যোগ। লাকি কালার সাদা, লাকি নাম্বার এক আর পাঁচ। কন্যা রাশি, আজকের দিনটায় আপনাদের জন্য শুভ, কর্ম, ভাগ্য, অর্থ, উন্নতি।
আজকের দিনটায় আপনাদের বিনিয়োগ যোগ দেখা যাচ্ছে। রেশমি সাদা আজকের লাকি কালার আপনাদের, আর দশ দুই চার সাত তিন আপনাদের লাকি নাম্বার। তুলা রাশি, কর্মক্ষেত্রে কোনো সহকারী কর্মীর দ্বারা সহকর্মীর দ্বারা উপকৃত হতে পারেন। লাকি কালার সাদা, লাকি নাম্বার তিন আর এগারো। বৃশ্চিক রাশি, ভয়, আশা, চঞ্চলতা মনে কিছু বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে চিন্তা, বিদ্যায় শুভ, ভ্রমণ যোগ রয়েছে। লাকি কালার লাল, লাকি নাম্বার এক, এগারো আর ছয়। ধনুরাশি, মনে কিছু দুশ্চিন্তার উদয় হবে। আর্থিক সফলতা, ব্যবসায় মধ্যম, বিদ্যায় শুভ, দূরপাল্লা যাত্রায় লাভ। লাকি কালার লাল, লাকি নাম্বার তিন, দুই আর নয়। মকর রাশি, মনে কিছু উদ্বেগ, নিকটতর যাত্রায় শুভ, শারীরিক ব্যাধি, ব্যবসায় লোকসান, বিদ্যায় মধ্যম। লাকি নাম্বার দুই তিন ছয়, লাকি কালার নীল। কুম্ভ রাশি, সঠিক বিবেচনা, অর্থপ্রাপ্তি, অনলাইনে যারা পড়ছেন তাদের বিদ্যায় শুভ, বিবাহের প্রস্তাবনা। লাকি কালার নীল অথবা হলদে, লাকি নাম্বার পাঁচ এক দুই এগারো। মীন রাশি, বিনিয়োগে কিছুটা চিন্তাভাবনা করে বিনিয়োগ করুন। বিদ্যায় মধ্যম, ভ্রমণযোগ রয়েছে। লাকি কালার সাদা, লাকি নাম্বার এক চার দশ আর তিন। ধন্যবাদ। আজকের মতো এখানেই। আমাকে সরাসরি যদি যোগাযোগ করতে চান তাহলে আমার ঠিকানা জয়মতীনগর, পাণ্ডু শিববাড়ি রোড, শিকদার বেকারির সামনে। আমার phone number double eight double two double four zero nine zero four. সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।